কম্পাস বনভূমির লোকজনেদের সামনে বলে, আমাকে সিঁদুরটা কে পরিয়েছে, আপনারা নাকি উনি? আর বিহানকে বলে, আমার তো মনে হয় আপনি ইচ্ছে করে এটা করেছেন। বিহান বলে, আমি এসবের কিছুই জানতাম না। আর পুলিশকে বলে, আমাদের এখান থেকে বাড়িতে নিয়ে চলুন। ওদিকে ঋতজাকে ফোন করে পুলিশ খবর দিলে ঋতজা মোনালিসার দাদুকে বলে, আমার ধারণাই ঠিক ছিল, কম্পাসই বিহানকে কিডন্যাপ করেছিল, আপনিও আমাদের সাথে চলুন। এদিকে কম্পাস বিহানের বাড়িতে এসে বলে, আমাকে সিঁদুরটা কেউ মুছতেও দিচ্ছে না, কি যে করি। তখনই মাহি এসে কম্পাসকে কথা শোনায়। সেই মুহূর্তে ঋতজা আর বাকিরা সবাই সেখানে উপস্থিত হয়। এরপর মোনালিসা কম্পাসকে বলে, তোর কপালে সিঁদুর কেন, কি হয়েছে বল। পাশ থেকে মোনালিসা দাদু বলে, শান্ত হও। আর কম্পাসকে বলে, আমাদের সবটা খুলে বলো। তখনই পুলিশ তাদেরকে সমস্ত ঘটনা বলে দেয়। তারপর মোনালিসা রেগে গিয়ে কম্পাসের সিঁদুর মুছে দিতে গেলে বিহানের বাবা মোনালিসাকে আটকায়। পাশ থেকে বিহান বলে, আমিও যেমন এ ব্যাপারে কিচ্ছু জানি না, আমার ধারণা কম্পাসও কিছু জানে না। ঠিক তখনই কম্পাস বলে, আপনি তাড়াতাড়ি খুঁজে বের করুন এ কাজ কে করেছে, আমার লাইফটা তো পুরো শেষ হয়ে গেল। একথা শুনে ঋতজা কম্পাসকে বলে, তাই তোমার লাইফটা শেষ হয়ে গেল? এই বলে কম্পাসকে কথা শোনাতে থাকলে কম্পাসও উল্টে ঋতজাকে কথা শুনিয়ে দেয়। এরপর ঋতজা কম্পাসকে বেরিয়ে যেতে বললে পাশ থেকে বিহানের বাবা ঋতজাকে বলে, বিহানের সাথে যে কম্পাস মিসিং, এটা কিন্তু কলেজে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। আর বাইরের কয়েকজন লোক বলাবলি করছিল বিহান নাকি একজন কাজের মেয়েকে বিয়ে করেছে, তাই হুট করে এরকম ডিসিশন নিও না, চলো আমরা একটা জায়গায় বসে আলোচনা করি। এই বলে বিহানের বাবা ঋতজা আর মোনালিসার দাদুকে একটা আলাদা ঘরে নিয়ে আসে। তারপর ঋতজা মোনালিসার দাদুকে বলে, আপনি কম্পাস আর মোনালিসাকে নিয়ে এখান থেকে কলকাতায় চলে যান, এখানে ওরা থাকলে নানান কথা হবে, আর আমি আপনাকে কথা দিচ্ছি বিহানের সাথে মোনালিসারই বিয়ে হবে। এরপর মোনালিসার দাদু মোনালিসাকে বলে, ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা কলকাতায় রওনা দেব। মোনালিসা বলে, আমাদের সাথে কি ওই অসহ্য মেয়েটাও যাবে? মোনালিসা দাদু বলে, সেটা তুমি ভালো করেই জানো, আর কম্পাসও কিন্তু এই বিয়ের ব্যাপারে কিছুই জানতো না, সেটা তো বললো, আমাদের ইমিডিয়েটলি এখান থেকে চলে যেতে হবে। মোনালিসা বলে, আমার কম্পাসকে দেখলে খুব রাগ হচ্ছে। মোনালিসা দাদু বলে, তুমি বিহানকে চাও তো ওকেই পাবে, তার আগে আমায় খুঁজে বের করতে হবে কে এই কাজ করেছে, কে এর পেছনে আছে। এদিকে বিহান রেগে গিয়ে সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দেয়, আর কম্পাস সেটা দেখতে থাকে।